বিষয়টা হচ্ছে যে Mamata Banerjee যবে থেকে মুখ্যমন্ত্রী হলেন, প্রতি বছর উনি মিডিয়াকে ডেকে উনি বা ওনার দলের লোকেরা একটাই বক্তব্য রেখে যায় যে গঙ্গাসাগরে নাকি কুড়ি থেকে পঁচিশ লক্ষ লোক ওইখানে পুণ্যার্থী যায়। এই গঙ্গাসাগরের মেলা তো স্টার্ট হয় দশ তারিখ থেকে সতেরো তারিখ, তো এই সাত দিনের মধ্যে উনি পঁচিশ লক্ষ তিরিশ লক্ষ লোককে ওখানে হাজির করেন। তা বিষয়টা নিয়ে আমার তো একটু কিউরিওসিটি জাগলো যে এত লোক, আর আমি ওই জেলার চার বছর আমি ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট ছিলাম, তা আমি তো নিজে কখনো অত লোক দেখিনি। তো গত বছরে যখন ওনার সরকার থেকে ওনার বললেন যে পঁচিশ লক্ষ না ত্রিশ লক্ষ লোক এসেছিলো, মনে আছে নিশ্চয়। তা আমি সমস্ত আমি তখন একটু ইনভেস্টিগেট করলাম যে বিষয়টা কী, তো এবং গিয়ে আমার কাছে যে তথ্য এলো তাতে আমার চক্ষু চড়ক গাছ এলো। এখন তখন এই বিষয়টা নিয়ে যখন অ্যাকচুয়ালি আমাদের এখন ইনভেস্টিগেটিভ জার্নালিজমটা একদম কমে এসছে। আগে কি হতো যে সাংবাদিকরা কোনো দুর্নীতি বা কোনো ইস্যুকে খুঁচিয়ে তুলে বার করতো, তারপর সেটা ইনভেস্টিগেশন হতো। এখন কোনো গোয়েন্দা সংস্থা কোনো দুর্নীতির খবর বলবে, সাংবাদিকরা সেটা নিয়ে খবর করে।
কিন্তু সেটা সাংবাদিকদের তো মেরে ফেলা হচ্ছে রীতিমতো, এরকম ইনভেস্টিগেটিভ জার্নালিজম করে।
তো না, সে তো হ্যাঁ সে তো হবেই, রিস্ক না ছিল আমরা যে রয়েছে আমাদেরকে রিস্ক নেই। আমরা যে politics এসেছি, আজকে আমি পুরো পঙ্গু। আমি দু হাজার চোদ্দো সালে আমি পায়ে হেঁটে ক্যাম্পেনিং করেছিলাম অভিষেক ব্যানার্জি যখন প্রথম দাঁড়ায়। তো আজকে আমি কারোর সাহায্য ছাড়া সাপোর্ট দিয়ে উঠতে পারি না ভাইপো বাহিনীর জন্য। আমার মেয়েরে আমার পায়ে প্লেট রয়েছে, আমার স্পাইনাল কর্ড ফ্র্যাকচার, তা মেরুদণ্ড শির দ্বারা হাড় ছিট খেলেও মেরুদণ্ড সোজা আছে, যার জন্য তথ্যগুলো বার করতে পারছি। বিষয় হচ্ছে যে Mamata Banerjee যে বলছি যে পঁচিশ লক্ষ ত্রিশ লক্ষ যে ওখানটায় যাচ্ছে, তা তাদের যাবে, তারা তো হাওয়াতে উড়ে যাবে না, তারা তো ভেসেলে যাবে।
হ্যাঁ।
তো কত লোক ভেসেলের টিকিট কেটেছিল? এখন যে পশ্চিমবঙ্গ সরকারের সারফেস ট্রান্সপোর্ট যেটা, তারা টিকিট ছাপানোর দায়িত্ব দেয় হচ্ছে জেলা পরিষদকে। জেলা পরিষদ টিকিটটা ছাপিয়ে দেয় পঞ্চায়েত সমিতিকে।
হুম।
আপনার লট নাম্বার এইটে পঞ্চায়েত সমিতির কাউন্টার আছে, আর কুকড়াহাটিতে ওই পারে কাউন্টার আছে। দুটো কাউন্টারে দু হাজার চব্বিশে টোটাল জেলা পরিষদ থেকে টিকিট দেওয়া হয়েছিল দু লক্ষ বাহান্ন হাজার। কত বললাম? দু লক্ষ বাহান্ন হাজার, আশি টাকা করে টিকিট।
বাহান্ন।
কারণ গঙ্গাসাগরের সময় টিকিটের মানে যেটা নয় টাকা টিকিট সেটা আশি টাকা নিয়ে নেয় ওরা। তো তার থেকে ছিয়াশি হাজার দুশো উনপঞ্চাশটা টিকিট ফেরত এসছে। অর্থাৎ টিকিট টোটাল বিক্রি হয়েছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার সাতশো একান্নটা।
হুম।
এটা একদম সরকারি তথ্য। তার থেকে তার বাবদ আশি টাকা করে এক কোটি বত্রিশ লক্ষ ষাট হাজার আশি টাকা সরকারের ইনকাম হয়েছে। তার থেকে পঞ্চায়েত সমিতি থেকে সেভেন্টিন পার্সেন্ট টিকিট বিক্রি বাবদ কমিশন দিয়েছে। অর্থাৎ টিকিট বাবদ পঞ্চায়েত সমিতি থেকে কমিশন দিয়েছে কত? বাইশ লক্ষ চুয়ান্ন হাজার দুশো তেরো টাকা ষাট পয়সা। তাহলে সরকারের কত টাকা জমা পড়লো? সরকারের জমা পড়েছে হচ্ছে এক কোটি দশ লক্ষ পাঁচ হাজার আটশো ছেষট্টি টাকা চল্লিশ পয়সা। বুঝতে পারছি আমি কবে কবে টাকা জমা পড়েছে? ব্যাংকের ডিপোজিট হচ্ছে বারো এক চব্বিশে একত্রিশ লক্ষ টাকা, চোদ্দো এক চব্বিশে হচ্ছে সাতাশ লক্ষ টাকা, ষোলো এক চব্বিশে হচ্ছে পঁয়তাল্লিশ লক্ষ বিরাশি হাজার টাকা, সতেরো এক দু হাজার চব্বিশে হচ্ছে ছয় লক্ষ তেইশ হাজার আটশো সাতষট্টি টাকা। অর্থাৎ ভেসেলের টিকিট বাবদ সরকারের খাতে জমা হয়েছে এক কোটি দশ লক্ষ পাঁচ হাজার আটশো সাতষট্টি টাকা এক লক্ষ পঁয়ষট্টি হাজার সাতশো একান্ন জন ব্যক্তির জন্য।
অর্থাৎ গঙ্গাসাগরে পুণ্যার্থী টোটাল কত গেছে? এক লক্ষ পঁয়ষট্টি হাজার সাতশো একান্ন। এবার আপনার যদি কিছু লঞ্চেও যায় তার পরিমাণ কত হবে? ওখানটায় একশোটা লঞ্চ আছে, তার থেকে ষাট থেকে সত্তরটা চমে, প্রতিটা লঞ্চে পঞ্চাশের জন্য বেশি কেউ ক্যারি করতে পারবে না। তাহলে পার ডে আপনি চার হাজার যদিও করে ধরেন, চার দশটা চল্লিশ হাজার, অর্থাৎ টোটাল দু লক্ষের বেশি ওখানে কখনোই পুণ্যার্থী যায়নি। এটা হচ্ছে ফ্যাক্ট। Mamata Banerjee সে গল্পের গরুকে গাছে তুলে দিয়ে গেছে, এক বছরের পর বছর পঁচিশ থেকে ত্রিশ লক্ষ লোক ওখানে যাচ্ছে এবং সাংবাদিকরা সেটা প্রচার করছে। এই যে উনি যে এই ফেক তথ্যগুলো দিচ্ছেন, এই যে মিথ্যার বেসাতি করছেন একটা তীর্থস্থানকে নিয়ে, এইটা মানুষের সামনে তুলে ধরা উচিত যে গঙ্গাসাগরে প্রকৃতপক্ষে কত লোক যায় এবং তাদের টিকিটের মূল্য বাবদ কত কোটি টাকা বেশি নেয়, এবং উনি যে তথ্যটা দেন সম্পূর্ণভাবে একটা ভুয়া তথ্য।
না, উনি তো আরো অনেক কিছু বলছেন গঙ্গাসাগর নিয়ে, বলছেন নাকি কেন্দ্র নাকি টাকা দেয় না গঙ্গাসাগর মেলায়।
এবং আরও বলছে যে এবং আরও বলছে যে বাস অপারেট করে নাকি সাড়ে বারোশো, টোটাল দু হাজার চব্বিশে বাস অপারেট হচ্ছিল তিনশো পঞ্চাশটা, তার মধ্যে ট্রিপ টোটাল ট্রিপ করেছে, বাস গেছে আর এসছে, টোটাল উনিশশো ত্রিশটা ট্রিপ হয়েছে। বুঝতে পারছি? কোনো বাস গেছে তিনবার, কোনো বাস গেছে দুবার। টোটাল সেল কত হয়েছে, কত টাকা এসছে বাসের এই টিকিট বাবদ? সিএসটিসি এসছে চৌলা চুয়াল্লিশ লাখ আটান্ন হাজার টাকা, সিটিসি এসছে সাঁত্রিশ লক্ষ উনআশি হাজার চুয়াল্লিশ টাকা, ডাব্লিউবিসিএস এসছে হচ্ছে কুড়ি লক্ষ আট হাজার টাকা। টোটাল বাস এবং ভেসেলের টিকিট বিক্রি বাবদ সরকারের হাতে জমা পড়েছে কত? দু কোটি বারো লক্ষ পঞ্চাশ হাজার নশো দশ টাকা। বুঝতে পারছি? তাহলে যদি পঁচিশ লক্ষ লোক যেত, শুধু ভেসেল বাবদই তো আপনি আশি টাকা করে আট পঁচিশ দুশো কুড়ি কোটি টাকা তো পেতো, সরকারি জমাতে পারতো। উনি দেখাতে পারবেন যে ওনার সরকারি খাতে কত কোটি টাকা জমা পড়েছে? বাসের কথা বাদ দিন, শুধু ভেসেলের টিকিট বাবদ তো কুড়ি কোটি টাকা ওনাকে ব্যাংকে জমা করতে হতো। এখন এইগুলো বিষয়ে কেউ কোনোদিন চ্যালেঞ্জ করেনি, আরও কোনোদিন ভাবেনি যে ওসব তথ্য আমার হাতে আসবে।
আপনি চ্যালেঞ্জ করছেন তাহলে মুখ্যমন্ত্রীকে?
আমি চ্যালেঞ্জ করছি তো মিথ্যার বেসাতি করেছে, আমার বিরুদ্ধে কেস করুক না, আমি প্রমাণ দেখিয়ে দেবো। আমার কাছে সমস্ত হার্ড কপি সফট কপি রয়েছে আমার কাছে ওখানকার সমস্ত কিছু, যে টোটালি ওখানে এক লক্ষ পঁয়ষট্টি হাজার সাতশো উনিশ জনের বেশি ওখানে যায়নি।
কিন্তু উনি তো অভিযোগ করছেন যে কুম্ভ মেলায় নাকি কেন্দ্র সরকার লাখ লাখ কোটি কোটি টাকা দেয়, গঙ্গাসাগরের দিকে ফিরেও তাকায় না।
আরে কুম্ভ মেলায় কি ওখানটায় কি এইরকম ওর মতন কি আট গুণ দশ গুণ ন টাকার টিকিট নিয়ে আশি টাকা, বাসের এখান থেকে ডবল তিন গুণ চার গুণ বাস ভাড়া বাড়িয়ে দিচ্ছে। তাহলে বাইরের ওই সমস্ত লোকগুলো তারা তো ওয়েস্ট বেঙ্গলে যে আসছে তারা তো আমাদের এখানকার অতিথি, তাদের কাছ থেকে সেই ব্লটিং পেপারের মতো রক্ত চুষার মতো রক্ত চুষে নিচ্ছে ভাড়া বাবদ। এছাড়া গঙ্গাসাগর আর একটা যেটা বড় কথা, যে এই যে আপনারা অনেকে আমাকে বলছিল, কিছু সাংবাদিকরা বলছিল যে দাদা গঙ্গাসাগরে কি এবার কোনো জিহাদি কাজকর্ম হতে পারে, কোনো ব্লাস্ট হতে পারে, কোনো কিছু এই টাইপের কিছু হতে পারে। দেখুন, এত বেশি বোকা নয় ওরা। ওয়েস্ট বেঙ্গলকে ওরা বাফার স্টেট হিসেবে রাখে, প্ল্যাটফর্ম হিসাবে। এটাকে ইউজ করে সারা ভারতবর্ষের রাজ্যগুলোতে নাশকতা করায়। তাহলে এখানটা ওই রকম বোম ব্লাস্ট বা এই টাইপের কিছু হওয়ার সম্ভাবনা খুবই কম। কিন্তু যেটা হওয়ার সম্ভাবনা সেটা হচ্ছে ফুড জেহাদ। ফুড জেহাদ মানে গঙ্গাসাগরে প্রচুর বাইরের লোকেরা আসে, তারা অধিকাংশ নন bengali.
হুম,
আর এই তৃণমূলের আমলে ওই গঙ্গাসাগরের মন্দিরের আশেপাশে দেখবেন প্রচুর মুসলমানদের দোকান হয়ে গেছে,
ফুড স্টলের কথা বলছেন নাকি এমনি দোকান?
খাবারের স্টল, এমনি দোকান তো আছে, খাবারের স্টল, এবং সেই স্টলগুলোতে কি তারা বিক্রি করছে কেউ দেখছে না।
মানে ফুড ইন্সপেকশন হচ্ছে না বলছেন?
ফুডের কোনো ইন্সপেক্টরই ওখানে ওখানটায় ইন্সপেকশন করে না, তো রেড করা তো দূরের কথা। এবং ওই খাবারের মধ্যে যদি কোনো পয়জন মিশিয়ে লাখ লাখ লোক যে আসছে, প্রায় দু লাখের মতো যে লোক আসছে গঙ্গাসাগরে, এদের যে এইভাবে তাদের স্লোলি বাট স্টেডলি তাদের মেরে ফেলা হবে কিনা, বাইরে কোনো নাশকতামূলক কাজকর্ম হবে কিনা ফুড জিহাদের মাধ্যমে, এটি ইনভেস্টিগেশন করা দরকার। এবং আমি রাজ্য সরকারকে, Mamata Banerjee কে বলবো, তীর্থস্থানকে নিয়ে এত ছেনালপানা আর করবেন না। আপনি অন্তত এই সমস্ত যারা আসছে তারা আমাদের এখানকার অতিথি, তারা পুণ্যার্থী, তারা যাতে সুস্থভাবে বেঁচে ফিরে যেতে পারে সেই জন্য আপনি ফুড স্টলগুলোকে অবিলম্বে সেগুলোকে, এবং তারা ওই কারা ফুড স্টল দিচ্ছে তাদের আইডেন্টিটি মানে করা, আইডেন্টিফাই করা, এবং তাদের খাবারগুলোকে ঠিকঠাক করে তারা ঠিক করছে কিনা ইন্সপেকশন করা ফুড ইন্সপেক্টরদের দিয়ে, এটা করা উচিত আমার।
ফিরহাদ হাকিম মন্তব্য করছে যে এই যে জয় মানে জয় হিন্দ বলাটাকে নাকি উস্কানিমূলক মন্তব্য বলে বলছেন ফিরহাদ হাকিম।
ফিরহাদ হাকিম নিজে একটা জেহাদি মানসিকতা সম্পন্ন, ওর কাছ থেকে আপনি কি আশা করবেন? যে বলছে যারা হিন্দু তারা জন্মেছে তার সমাজ হচ্ছে দুর্ভাগা, মুসলমান হলেই তার সে হচ্ছে দুর্ভাগা নয়, সে মিনি পাকিস্তান, হ্যাঁ, এবং এখানটা মেজরিটির দিকে আমরা যেয়ে যাব। আমি আপনাদের বলছি কি, ইতিহাসকে পড়তে হবে। ইতিহাসে যদি আপনি পড়েন দেখবেন যে সমস্ত মুসলিম অত্যাচারী শাসক যাদের মা ছিল হিন্দু, তারা সব থেকে বেশি নিষ্ঠুর হয়েছে, সব থেকে বেশি জিহাদি হয়েছে। তারা কাফেরদের, তাদের কাছে কাফের তো আমরা, হ্যাঁ, তারা বিধর্মীরা, তারা কাফেরদের বাড়িঘর লুট করিয়েছে, তাদের মেয়েদের ধরে রেপ করেছে, অত্যাচার করেছে, মন্দির ভেঙেছে, সেখানে মসজিদ করে দিয়েছে। এটা হচ্ছে ইতিহাস বলছে। জেনেটিক্যাল ডিসঅর্ডার হয়ে যায় যদি মা মা হয়, মা হিন্দু হয়, আমার মনে হয় এটা, কারণ এই ধরনের অ্যাক্টিভিটিস হবে কেন? তা ববি হাকিম নিজে হচ্ছে বিহারি মুসলমান, বাংলার সঙ্গে ওর কোনো সম্পর্কই হওয়া উচিত নয়। তা ওর মাও আবার হচ্ছে হিন্দু, তা ন্যাচারালি ওর মধ্যে একটু জিহাদি পানার প্রবণতা থাকবেই, জেনেটিক্যাল ডিসঅর্ডার তো হবেই, তো সেই জন্য এই টাইপের কথাবার্তা ওনার বেরোবেই। আর যে দেখছে না কলকাতার বুকটায় পুরো বিহারি মুসলমানের ভর্তি হয়ে গেছে, ফুটপাথগুলোতে যেটা অপারেশন সানশাইন করে সুভাষ চক্রবর্তী পুরো ক্লিয়ার করে দিয়েছিল, সমস্ত বিহারি মুসলমানরা ফুটপাথ দখল করে নিয়েছে। কোনো ভদ্র পরিবারের মেয়ে বউরা তাদের স্বামী বা তাদের ভাইদের নিয়ে তারা যেতেই পারবে না,
মুখ্যমন্ত্রী তো বলে সেফেস্ট জায়গা হচ্ছে কলকাতা।
সে তো বোঝাই যাচ্ছে। এবং আপনার সবচেয়ে দুর্ভাগ্য যেটা, ওয়েস্ট বেঙ্গলে এত যে মেয়েরা রেপ্ট হচ্ছে, থানায় গেলে সেগুলোতে নথিভুক্তই হয় না। কারণ প্রথম কথা, হিন্দু মেয়েদের মধ্যে একটা রয়েছে যে যদি আমি মেয়ে রেপ্ট হয়েছে এটা যদি জানাই তাহলে মেয়ের বিয়ে হবে না, ঠিক আছে, এর ফলে দেয় না। আর প্লাস থানাতে গেলে বলে মেডিকেল টেস্ট করো, নেতার পর বলো। আর তৃণমূলের নেতারা কখনো হিন্দুদের পাশে দাঁড়াইছে না যেভাবে CPIM এর লোকেরা দাঁড়াতো, ঠিক আছে। এই কমিউনিস্টরা এবং এই তৃণমূল এরা সম্পূর্ণ হচ্ছে হিন্দু বিরোধী। এরা চায় যে টোটাল এখানকার হিন্দুরা সব শেষ হোক এবং ওরা ওদের এই মুসলিম ভোট ব্যাংক নিয়ে ওরা এখানে রাজত্ব কায়েম করুক। সে তৃণমূলের মানসিকতা যা আর কমিউনিস্টদের মানসিকতা একই ছিল। কমিউনিস্টরা কবর খুলে গেছিলো, Mamata Banerjee জাস্ট কফিনটাই পেরেকটা। আপনি দেখুন এই যে ইনফ্লাক্স অনুপ্রবেশ, চার উপায়ে তো মুসলিম সংখ্যা বেড়ে যাচ্ছে। একটা হচ্ছে বাই প্রোডাকশন, সংখ্যা বৃদ্ধি করে, বাই কনভার্সন, ধর্মান্তরিত করে, বাই অ্যাবডাকশন, হিন্দু মেয়েদেরকে পটিয়ে পাটিয়ে হিন্দু নাম নিয়ে তাকে নিয়ে হোটেলে যাওয়া, তারপর তাকে নিকা করা, হ্যাঁ। তারপর হচ্ছে কি বাই ইনফিল্ট্রেশন, যেটা সব থেকে মারাত্মক। তো ইনফিল্ট্রেশন ইনফিল্ট্রেশন তো শুধু এখন হচ্ছে না, আপনার নিশ্চয়ই মনে আছে কলিমুদ্দিন শামসের পরিচয়পত্র এক টাকা করে পানির দোকানে বিক্রি হতো, সমস্ত মানে নিউজ পেপারগুলো হেডলাইন হয়েছিল। তাই সমস্ত বিহারে বিহারি মুসলমান বত্রিশ লক্ষ ছিল দেশভাগের সময়, তারা কিছু সংখ্যক বিহারে গেছে, বাকি পশ্চিমবঙ্গে রয়ে গেছে এসব বাংলাদেশি বিহারি মুসলমানগুলো। তো এরকম প্রচুর লোক আর কি এখানে ঢুকেছে কমিউনিস্ট আমলে। আমি বলছি দক্ষিণ চব্বিশ পরগনার কথা, উনিশশো একাশি সালে দক্ষিণ চব্বিশ পরগনায় হিন্দুর ভাগ ছিল seventy four point eight two percent. তা দু হাজার এগারো সালে লাস্ট সেন্সাস রিপোর্টে কমিউনিস্টের আমলটাই ছিল এটা, হ্যাঁ। তো এই লাস্ট সেন্সাস রিপোর্টে আপনার হিন্দুর সংখ্যা হচ্ছে sixty three point three eight percent. তো এই বারো পার্সেন্ট হিন্দু কোথায় গেল? কমিউনিস্টরা তো অনুপ্রবেশের দায়ভার ছেড়ে দিতে পারে না, আর তৃণমূল বাকি কাজটা সম্পূর্ণ করে নিচ্ছে, যার ফলে সতেরো পার্সেন্ট হিন্দু মুসলমান ছিল আপনার এখানটায় ওয়েস্ট বেঙ্গলে দেশভাগের সময়, আজকে মুসলিমের সংখ্যা officially thirty one percent, unofficially thirty six percent.